টাওয়ার পিসি হবে, টাওয়ার পিসি SFF অর্থাৎ মিড সাইজ, এবং এগুলো হচ্ছে টাইনি, হ্যাঁ, বা মিনি যেটাই বলে।
আচ্ছা,
আমরা আজকে এগুলো নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি প্রোডাক্ট, কিন্তু এটি শেপটি, হ্যাঁ, নাইস লুকিং, হ্যাঁ, এবং যথেষ্ট অ্যাট্রাকটিভ।
লুকিংটা কিন্তু খুব সুন্দর।
এই ল্যাপটপটি রাউন্ড শেপ, দেখেন এই পিসিটিতে পোর্টের অভাব নাই, হ্যাঁ, ডিসপ্লে পোর্ট দিয়ে দিয়েছে, তারপরে আপনার ইউএসবি পোর্ট তো থাকছে, ল্যান পোর্ট। M910Q এই মডেলটির প্রসেসর থাকবে 7 generation core i5 processor, RAM থাকবে 8 জিবি, স্টোরেজ ক্যাপাসিটি থাকবে 256 জিবি, এটিতেও র্যাম বাড়ানো যাবে, HDMI port থাকছে, ডিসপ্লে পোর্ট থাকছে এখানে, হ্যাঁ, তারপরে RJ45 LAN port তো থাকছে, USB port, USB 3, USB 2 সবগুলোই থাকছে। ওকে,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম আবারও কম্পিউটার জোনে। যারা ব্র্যান্ড পিসি, মিনি পিসি কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। আজকে কিন্তু অনেকগুলো কালেকশন নিয়ে আসছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বাজেটও থাকবে কিন্তু একবারে হাতের নাগালে পাইকারি দামে। সবগুলো কিন্তু ব্র্যান্ডের এবং অরিজিনাল থাকবে। যারা কাস্টমাইজ করে নিতে যাচ্ছেন তারাও কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। বা কেউ যদি সরাসরি শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে computer zone, shop number 936, level 9, Multiplan centre, New Elephant Road, Dhaka. আজকে আমরা আমাদের কাছে মিনি পিসি হবে, যেটা টাইনি বলি আমরা, হ্যাঁ, তারপরে আমাদের কাছে SFF হবে, যেটা মিড সাইজটা, এবং তারপরে আরেকটা সাইজ হবে আমাদের কাছে যেটা আমরা টাওয়ার বলি, হ্যাঁ, টাওয়ার পিসি হবে।
আচ্ছা আচ্ছা, টাওয়ার পিসি।
টাওয়ার পিসি SFF অর্থাৎ মিড সাইজ, এবং এগুলো হচ্ছে টাইনি, হ্যাঁ, বা মিনি যেটাই বলে।
আচ্ছা
আমরা আজকে এগুলো নিয়ে কথা বলবো ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
Computer zone, level 9, Multiplan centre, New Elephant Road, Dhaka, একদমই সহজ লোকেশন।
তো আজকে আমাদের প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আমরা আজকে আমাদের হাতে এইচপির একটি প্রোডাক্ট, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি প্রোডাক্ট, কিন্তু এটি শেপটি, হ্যাঁ, নাইস লুকিং, হ্যাঁ, এবং যথেষ্ট অ্যাট্রাকটিভ।
লুকিংটা কিন্তু খুব সুন্দর।
এই ল্যাপটপটি রাউন্ড শেপ, ওকে, রাউন্ড শেপের এই পিসিটি, এবং এই পিসিটির বডি কিন্তু স্ক্র্যাচলেস, হ্যাঁ, স্ক্র্যাচ পড়বে না এই পিসিটিতে।
আচ্ছা আচ্ছা, সাথে কিন্তু কুলিং সিস্টেমটাও কিন্তু এর সাথেই বাইর হবে।
কুলিং সিস্টেম, হ্যাঁ, কুলিং সিস্টেম, এবং আমি যদি পোর্টগুলো একটু দেখেন এই পিসিটিতে পোর্টের অভাব নাই, হ্যাঁ, ডিসপ্লে পোর্ট দিয়ে দিয়েছে, তারপরে আপনার ইউএসবি পোর্ট তো থাকছে, ল্যান পোর্ট, ঠিক আছে, এখানে আবার এই চার্জিং পোর্ট দেওয়া আছে এটিতে, এই পাশটিতেও পোর্ট আছে, পাওয়ার বাটন, এখানে ঠান্ডা একটি টাইপ সি পোর্ট আছে, হ্যাঁ, অডিও, এটি ফ্রন্ট পার্ট এবং এটি হচ্ছে back part, complete round shape, খুব সুন্দর একটি কিউট একটি পিসি এই পিসিটি।
আচ্ছা, এটা তো ফ্রন্ট পার্ট, রাইট? আচ্ছা, okay,
এই যে এইচপি থিন ক্লায়েন্ট এই পিসিটির, এটির মডেল হচ্ছে HP thin client T530। এই পিসিটিতে প্রসেসর দেওয়া আছে AMD 25JJ মডেলের প্রসেসর, এটিতে র্যাম থাকবে 8 জিবি, স্টোরেজ ক্যাপাসিটি থাকবে 256 জিবি। প্রোডাক্টের প্রাইস রাখছি আমরা মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
12,000।
এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি যেটি থাকবে, এক মাসের কমপ্লিট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং product life time service warranty থাকবে। এবং যারা ঢাকার বাইরে থেকে আছেন বা দেখছেন, তাদের জন্য বলি, যদি ঢাকায় এসে দেখা বা নেওয়া সম্ভব না হয় তাদের জন্য আমাদের কুরিয়ার ব্যবস্থা আছে। ঢাকার বাইরের প্রত্যেকটা জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি এবং এটার জন্য মাত্র 500 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, সরাসরি শপে আসতে চাইলে তো আসতে পারে।
সরাসরি শপে আসতে চাইলে তো সব লোকেশন দেওয়াই আছে। হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখেন পিসির কিন্তু কোয়ান্টিটি হিউজ রয়েছে।
আচ্ছা, অনেকগুলা কোয়ান্টিটি থেকে কিন্তু।
হ্যাঁ, অনেকগুলো কোয়ান্টিটি রয়েছে, সব তো দেখানো সম্ভব না, আমি জাস্ট স্যাম্পল হিসেবে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এরপর আমার কাছে যে মডেলটি আছে এইচপির, হ্যাঁ, HP tiny, HP EliteDesk 800 G3 model এটি। ওকে, এটিতে প্রসেসর দেওয়া থাকবে 6 generation core i5 processor, RAM থাকবে এটিতে 8 জিবি, স্টোরেজ ক্যাপাসিটি থাকবে 256 জিবি। এবং এটির বলে রাখা ভালো, এই পিসিগুলোর কাস্টমাইজেশন সুবিধা খুবই ভালো, এগুলোতে সহজেই র্যাম এবং এসএসডি চাইলে কাস্টমাইজ করা যায়। আরেকটা সুবিধা যেটি, এই পিসিগুলোতে আপনারা র্যামের পাশাপাশি, র্যামের তো স্লট দুটো আছেই, র্যামের পাশাপাশি স্টোরেজ ক্যাপাসিটি যেটি সেটিও দুটো স্লট, অর্থাৎ একটি M.2 পাশাপাশি একটি সাটা, হ্যাঁ, দুটো স্লটেই স্টোরেজ ক্যাপাসিটি বাড়ানো যাবে।
আচ্ছা
খুবই ভালো সুবিধা এই ছোটো জিনিসগুলোতে। জাস্ট কিবোর্ড, মাউস এবং মনিটর অ্যাড করবে, টোটাল পিসি হয়ে যাবে। হ্যাঁ, এগুলো হচ্ছে চার্জারে চলে।
আচ্ছা, এগুলো তো চার্জারে চলে, রাইট ভাই?
হ্যাঁ, এগুলো 65 ওয়াট ল্যাপটপের অ্যাডাপ্টার দিয়ে চলবে।
আচ্ছা,
ওকে, এগুলোর এটাই পাওয়ার সিস্টেম। এবং এটি HP EliteDesk 800 G3 6 generation core i5 processor, 8 GB RAM, 256 GB NVMe। এই প্রোডাক্টের প্রাইস রাখছি আমরা মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
14,000 টাকা, ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি সেম থাকবে। ওকে, আচ্ছা, এরপরে আমরা দেখাবো লেনোভোর একটি পিসি দেখাই, লেনোভো থিঙ্ক সেন্টার।
আচ্ছা,
আমাদের কাছে HP, Dell, Lenovo available. Lenovo ThinkCentre M910Q, হ্যাঁ, M910Q এই মডেলটির প্রসেসর থাকবে 7 generation core i5 processor, RAM থাকবে 8 জিবি, স্টোরেজ ক্যাপাসিটি থাকবে 256 জিবি। এটিতেও র্যাম বাড়ানো যাবে, এটিতেও এসএসডির পাশাপাশি সাটাতে হার্ড ড্রাইভ বা এসএসডি ইউজ করা যাবে, অর্থাৎ ডুয়াল স্টোরেজ ক্যাপাসিটি। এটিতে 7 জেনারেশন i5 processor, 8 GB RAM, 256 GB SSD. এটির দাম আমরা রাখছি মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
15,000 টাকা।
অনেকগুলা কোয়ান্টিটি আছে কিন্তু দেখতে পাচ্ছি।
জি, হিউজ কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে। হ্যাঁ, আচ্ছা, লেনোভোর এই মডেলটি Lenovo ThinkCentre M910Q, এটির সেম মডেলের আমাদের কাছে 8 জেনারেশনটা অ্যাভেলেবল। সেটির কনফিগারেশন হচ্ছে 8 generation core i5 processor, RAM থাকবে 8 জিবি, স্টোরেজ ক্যাপাসিটি থাকবে 256 জিবি, বাকি সব সেম থাকবে। সেটির প্রাইস আমরা রাখছি মাত্র 18,500 টাকা। যারা ডেলের পিসি পছন্দ করেন, ডেল ব্র্যান্ডের ডেল অপটিপ্লেক্স 3060 মডেল, এই পিসিটি আমাদের কাছে এটিও হিউজ কোয়ান্টিটি রয়েছে। এটির একদমই মানে ব্র্যান্ড নিউ কন্ডিশনের পিসিগুলো দেখতে পাচ্ছেন, একদমই লাইট ওয়েট এগুলো, হ্যাঁ, একদমই হ্যান্ডি এগুলো পিসিগুলো, এবং পোর্টের অভাব নাই।
আচ্ছা,
আপনি পিছনে দেখেন পোর্ট ফেসিলিটিস, পোর্টের অভাব নাই পিসিগুলোতে, সব থাকছে।
মানে আপডেট পোর্টগুলো সব থাকছে।
HDMI port থাকছে, ডিসপ্লে পোর্ট থাকছে এখানে, হ্যাঁ, তারপরে RJ45 LAN port তো থাকছে, USB port, USB 3, USB 2 সবগুলোই থাকছে। ওকে, এটি Dell OptiPlex 3060, 8 generation Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD। এটিতেও RAM বাড়ানো যাবে দুটো স্লটে, এসএসডি বাড়ানো যাবে, পাশাপাশি এসএসডি পাশাপাশি সাটা পোর্টে হার্ড ড্রাইভ বা সাটা এসএসডি ইউজ করা যাবে, ডুয়াল স্টোরেজ ক্যাপাসিটি এই পিসিটিতে। এটিরও দাম রাখছি আমরা মাত্র 18,500 টাকা, ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে।
আচ্ছা,
আচ্ছা, আমরা এখন দেখাবো এসএফএফগুলো। যারা টাইনি পছন্দ করেন না, অর্থাৎ টাইনির থেকে আর একটু বড় চাচ্ছেন, তাদের জন্য এসএফএফ আমার সামনে দেখতে পাচ্ছেন। এটারও অনেকগুলো প্রোডাক্ট কোয়ান্টিটি আমার কাছে রয়েছে। এটার আমার কাছে 7 জেনারেশন হবে, এটার 8 জেনারেশন হবে। 7 জেনারেশন যেটি, এবং এই এসএফএফটি শুধু ডেল ব্র্যান্ডের হবে, ওকে, শুধু del ব্র্যান্ডের হবে।
Dell brand,
ডেল অপটিপ্লেক্স 7050 মডেল যেটি, সেটি 7 জেনারেশন core i5 processor দিয়ে হবে, 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি M.2 SSD থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে। সুপার কনফিগারেশন, একদম পারফেক্ট কনফিগারেশন আমরা বলি, যেহেতু এসএসডি প্লাস হার্ড ড্রাইভ দুটোই আছে এটিতে। Dell OptiPlex 7050, 7 generation Core i5 processor, 8 GB RAM, 128 GB SSD, 500 GB hard disk. এটিতেও চাইলে স্টোরেজ ক্যাপাসিটি বাড়ানো যাবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই এসএফএফগুলোতে টাইনিগুলোর মতো ল্যাপটপের অ্যাডাপ্টার সিস্টেম না, এটিতে Individual, হ্যাঁ, ইন্ডিভিজুয়াল পাওয়ার সাপ্লাই সিস্টেম দিয়ে দিয়েছে এটিতে।
direct power. আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে একটা সুবিধা, শুধুমাত্র পাওয়ার কেবলটা লাগবে, ওকে, পাওয়ার কেবলটা লাগবে এটিতে।
আচ্ছা,
এগুলোতে ডেল অপটিপ্লেক্স 7050 7 জেনারেশনের এই প্রোডাক্টের আমরা প্রাইস রাখছি মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি তো সেম থাকবে ভাই?
ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে, এক মাসের replacement warranty complete, service warranty product life time. আচ্ছা, ডেল অপটিপ্লেক্স 7050 ঠিক পরের মডেলটি ডেল অপটিপ্লেক্স 7060, ডেল অপটিপ্লেক্স 7060, এটি প্রসেসর হচ্ছে 8 generation Core i5 processor, RAM থাকবে 8 জিবি, স্টোরেজ ক্যাপাসিটি থাকবে 128 জিবি M.2, তারপরে আপনার হার্ড ড্রাইভ থাকবে 500 জিবি সাটা। এটিতেও র্যাম বাড়ানো যাবে, এসএসডি বাড়ানো যাবে, হার্ড ড্রাইভ বাড়ানো যাবে সাটা পোর্টে, এবং পাওয়ার সাপ্লাই সিস্টেম ইন্ডিভিজুয়াল। এটিতে অনেক বড় জায়গা, ভেন্টিলেশন, এই এসএফএফগুলোতে ডুয়াল কুলিং সিস্টেম, হ্যাঁ, ভেন্টিলেশন সিস্টেম অনেক ভালো এই পিসিগুলোর, এবং পিসিগুলো অনেক লং লাস্টিং, ঠিক আছে, হেভি ডিউটি, লং লাস্টিং।
আচ্ছা আচ্ছা,
ডেলের 8 জেনারেশন যে পিসিটি, এটির প্রাইস আমরা রাখছি মাত্র 21,000 টাকা।
21,000 টাকা।
21,000 টাকা, 21,000 টাকা 8 জেনারেশন i5 processor দিয়ে ডেল অপটিপ্লেক্সের এই মডেলটি আমাদের কাছে পেয়ে যাবে। তারপরে যেটি আমাদের কাছে টাওয়ার, ডেল অপটিপ্লেক্স 7050, এটি 7 generation Core i5 processor দিয়ে টাওয়ার। এই পিসিগুলো নর্মালি আমরা যে পিসিগুলো বিল্ড করি, ক্লোন পিসি বলি, মোটামুটি ওই সাইজের, হ্যাঁ, মোটামুটি ওই সাইজের এই পিসিগুলো, বড় পিসি, টাওয়ার পিসিগুলো, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো এটা Dell OptiPlex 7050 tower PC, 7 generation Core i5 processor থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে। বাকি কাস্টমাইজেশন সুবিধা সেম আগেরগুলোর মতোই এটাতে। এটার প্রাইস আমরা রাখছি 7 জেনারেশন SFF তো আমরা প্রাইস দিয়েছিলাম 18,000 টাকা, এটা 19,000 টাকা, 1,000 টাকা বেশি হবে। ওকে, হ্যাঁ, 19,000 টাকা হলে আরও বেশি কাস্টমাইজেশন সুবিধা আরও বেশি, এটাতে কুলিং সিস্টেম আরও ভালো, এটাতে ভেন্টিলেশন সিস্টেম হেভি লোড নিতে পারে, এটাতে ভেন্টিলেশন সিস্টেম আরও ভালো।
19,000 টাকা। আর এটাতে কিন্তু কাস্টমাইজ সুবিধা আরও বেশি, আর এটাতে হেভি লোডও নিতে পারবে
এবং আরেকটা স্পেশালিটি হচ্ছে যেটি এই টাওয়ার পিসি এবং SFF গুলোর, এগুলোতে চাইলেই গ্রাফিক্স কার্ড ইউজ করা যাবে, যে কোনো গ্রাফিক্স কার্ড, যারা ডেডিকেটেড কার্ড ইউজ করতে চান, যেটা এই টাইনিতে যেটা সীমাবদ্ধতা রয়েছে চাইলে ইউজ করা যাবে না টাইনিতে, শুধুমাত্র SFF এবং টাওয়ার এই পিসিগুলোতে গ্রাফিক্স কার্ড ইউজ করা যাবে।
যে কোনো গ্রাফিক্স।
তার কারণ হচ্ছে এই পিসিগুলোতে PCI slot দেওয়া আছে,
আচ্ছা, মানে এই পিসিগুলো নিলে যদি হালকা পাতলা কাস্টমাইজ করে নিতে চায় প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে।
প্রফেশনাল লেভেলের কাজগুলো করে নিতে পারবে, রাইট।
আচ্ছা, তো পাশাপাশি অন্য অন্য ব্র্যান্ডের এই সবগুলো তো আপনাদের কাছে পাওয়া যাবে।
আমাদের কাছে আরও মডেল আছে, আমি জাস্ট জেনারেশন ওয়াইজ কয়েকটা মডেল বলে দিলাম। আমাদের কাছে 6 জেনারেশন থেকে AMD থেকে AMDর প্রসেসর, তারপরে ইন্টেলের 6 জেন থেকে শুরু করে 8 জেনারেশন পর্যন্ত পিসি হিউজ
আচ্ছা, পাশাপাশি মার্কেটে ইউজ ল্যাপটপগুলো তো আপনাদের কাছে পাওয়া যায়।
ল্যাপটপ আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে ইউজ ল্যাপটপ HP ব্র্যান্ডের হবে, আমাদের কাছে ডেলের হবে, আমাদের কাছে লেনোভোর হবে, আমাদের কাছে অ্যাপেলের হবে, আমাদের কাছে 2 in 1 সহ টাচ স্ক্রিন, নন টাচ, আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি রয়েছে।
আচ্ছা, ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
Computer zone, shop number 936, Multiplan centre, ECS computer city, New Elephant Road, Dhaka.
Viewers, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।